নমস্কার, স্বাগত জানাচ্ছি Life and Health Bangla চ্যানেলে। আপনারা হয়তো এটা শুনে অবাক হবেন যে প্রতিদিন ভুল ধরনের সবজি খেলে তা কিন্তু আপনার শরীরের ভেতরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে মারাত্মকভাবে নষ্ট করে দিতে পারে।
শুধু তাই নয়, এর কারণে আপনার মস্তিষ্কের বয়সও দ্রুত বেড়ে যেতে পারে এবং সবচেয়ে ভয়ানক হল আপনার হাঁটাচলার ক্ষমতা, বিশেষত আপনার পায়ের জোর এবং ভারসাম্য, সেগুলিও খারাপ হতে শুরু করবে। জার্নাল অফ জেরন্টোলজিতে প্রকাশিত কয়েক দশকের গবেষণা এবং হাজার হাজার বয়স্ক মানুষের ওপর করা সমীক্ষা এই ভয়ানক সতর্কবার্তা দিয়েছে।
আমাদের প্রতিদিনের পাতে যে সবজিগুলো খুব সাধারণ বা নিরীহ বলে মনে হয়, সেগুলোর মধ্যে কয়েকটি আপনার শরীরের ভেতরে নীরবে প্রদাহ বা silent inflammation সৃষ্টি করতে পারে।
এই প্রদাহ আপনার পায়ের ছোট ছোট রক্তনালীগুলোকে ধীরে ধীরে শেষ করে দেয়। এর ফলে আপনার হাঁটা চলা কঠিন হয়ে আসে এবং পড়ে যাওয়ার ঝুঁকি অনেক বাড়িয়ে দেয়। আর একটা কথা মনে রাখবেন, পঁয়ষট্টি বছরের বেশি বয়স্কদের মারাত্মক আঘাতের এক নম্বর কারণ কিন্তু এই পড়ে যাওয়া।
তবে চিন্তা করবেন না, আজকে এই ভিডিওতে আমি আপনাদের পরিষ্কারভাবে জানাব কোন তিনটি সবজি আপনার বুদ্ধি, চলার শক্তি এবং সামগ্রিক স্বাস্থ্যকে সুরক্ষিত রাখার জন্য প্রতিদিন অবশ্যই খাওয়া উচিত। আর তার সাথে বলবো সেই তিনটি সবজি সম্পর্কে যা আপনার ভুলেও ছোঁয়া উচিত নয়।
প্রথমেই বলে রাখি, শেষ পর্যন্ত অত্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন, কারণ আমি একটা আপাতদৃষ্টিতে খুব স্বাস্থ্যকর সবজি নিয়ে এমন একটা চমকে দেওয়া সত্য জানাতে চলেছি যা না জেনে আপনি অজান্তেই আপনার পাকে ভেতর থেকে শেষ করে দিচ্ছেন।
তবে তার আগে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা। আপনারা ভাবছেন, এত দামি দামি খাবার ছেড়ে আমি সবজি নিয়ে কেন কথা বলছি? কারণ এই মুহূর্তেই আপনার রান্নাঘরে এমন একটি সবজি লুকিয়ে আছে যা আপনার শরীরকে দিনের পর দিন ভেতর থেকে খাচ্ছে।
সেই সবজিটি কি আর কেনই বা সেটা আপনার জন্য বিশেষ সমান, সেটা জানার পরই আপনার চোখ কপালে উঠবে। আপনার পায়ের গোড়ালি থেকে কোমর পর্যন্ত শক্তি কমে যাওয়ার পিছনে এই সবজিটিই হল প্রধান এবং নীরব কারণ।
এই মারাত্মক তথ্যটি জানার পর কিন্তু একটা কাজ করতেই হবে। এই জরুরি স্বাস্থ্য সংক্রান্ত ভিডিওটি আপনি কলকাতা, হাওড়া নাকি মেদিনীপুর ঠিক কোথা থেকে দেখছেন সেটা কমেন্টে জানাতে একদম ভুলবেন না। আপনার যদি এই বিষয়ে আরও কোনো জিজ্ঞাসা থাকে তবে সেটাও কমেন্ট করে জানাবেন।
আপনাদের প্রশ্ন ও মন্তব্য আমাদের কাছে ভীষণ মূল্যবান। আর হ্যাঁ, আমাদের পরবর্তী গুরুত্বপূর্ণ স্বাস্থ্য সংক্রান্ত টিপসগুলি যাতে আপনি মিস না করেন, তাই চটজলদি Life and Health Bangla চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে দিন।
যদি ভিডিওটি ভালো লাগে কমেন্টে এক লিখুন, আর যদি মনে হয় আরও ভালো করা উচিত তবে শূন্য লিখে আপনার মতামত জানান। পঁয়ষট্টি বছরের বেশি বয়স্কদের প্রতিদিন যে তিনটি সবজি খেতেই হবে।
এক, ব্রোকলি, বার্ধক্য আটকানোর জন্য প্রকৃতির দেওয়া অস্ত্র।
আমাদের প্রতিদিনের বাজার বা খাবারের প্লেটে যে হাজারো সবজি আসে, তার মধ্যে ব্রোকলি হল বার্ধক্যের পথে এক নিঃশব্দ কিন্তু শক্তিশালী বন্ধু।
পঁয়ষট্টি বছরের বেশি বয়সীদের জন্য এটি শুধু একটি সবজি নয়, এটি হল এক প্রকার জীবন্ত বর্ম, যা প্রকৃতির হাতে তৈরি, যেন শরীরের গুরুত্বপূর্ণ অঙ্গগুলিকে সুরক্ষার চাদরে মুড়ে রাখে। এই ব্রোকলিতে রয়েছে সালফোরাফেন নামক একটি শক্তিশালী ফাইটোকেমিক্যাল, যা শরীরের দীর্ঘস্থায়ী প্রদাহের বিরুদ্ধে সুরক্ষা দেয়।
এই দীর্ঘস্থায়ী প্রদাহ হল বার্ধক্যের অন্যতম প্রধান নীরব কারণ। শুধু ব্যথা যন্ত্রণা নয়, এই প্রদাহ ধীরে ধীরে পেশি, অস্থিসন্ধি, রক্তনালী এবং মস্তিষ্কের ক্ষমতাকেও দুর্বল করে দেয়। অথচ এই সবই আমাদের স্বাধীনভাবে জীবনযাপন করার জন্যে অপরিহার্য।
ব্রোকলির সালফোরাফেন ক্ষতিকারক টক্সিন শরীর থেকে বের করে দেয় এবং শরীরের প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তোলে। ফলে ব্রোকলির প্রতিটি কামড় আপনার দীর্ঘায়ুর জন্য একটি হিসেব করা বিনিয়োগের মতো কাজ করে। প্রদাহ কমানো ছাড়াও ব্রোকলি ভিটামিন কে, ক্যালসিয়াম এবং বিভিন্ন অ্যান্টিঅক্সিডেন্টের চমৎকার উৎস। বয়স্কদের হার্টের স্বাস্থ্য এবং হাড়ের ঘনত্ব বজায় রাখার জন্য এই পুষ্টিগুলি খুবই জরুরি। পঁয়ষট্টি বছর বয়সের পর হাড় দুর্বল হতে শুরু করে এবং সামান্য ফ্র্যাকচারও চলার পথে বড়সড় সমস্যা তৈরি করতে পারে। ব্রোকলির বিশেষ পুষ্টি উপাদান একদিকে যেমন আপনার হাড়কে শক্তিশালী করে, তেমনি এটি বার্ধক্যের কারণে রক্তনালীতে যে ক্যালসিফিকেশন বা শক্তভাব আসে তা থেকেও রক্ষা করে। মনে হয় যেন প্রতিটি সবুজ ফুলের মধ্যে জীবনী শক্তি ধরে রাখার জন্য প্রকৃতি তার গোপন নকশা লুকিয়ে রেখেছে।
আমাদের ভিত্তি অর্থাৎ পা এবং পায়ের পাতা, এদের স্বাস্থ্যের জন্য ব্রোকলির উপকারিতা হয়তো সবচেয়ে শক্তিশালী। গবেষণায় দেখা গেছে, সালফোরাফেন প্রান্তিক রক্ত সঞ্চালন বা পেরিফেরাল সার্কুলেশন উন্নত করে, যা পা এবং পায়ের পাতাকে পুষ্টি দেয় এবং তাদের সংবেদনশীলতা বজায় রাখে।
রক্ত সঞ্চালন ভালো থাকলে পা হয় আরও মজবুত এবং পদক্ষেপ হয় আরও স্থিতিশীল। ভারসাম্যহীনতা কমে এবং ডায়াবেটিক জটিলতার ঝুঁকিও হ্রাস পায়। প্রতিদিন ব্রকলি খাওয়া এক অর্থে আরও আত্মবিশ্বাসের সাথে এবং আরও শক্তিশালীভাবে সামনের দিকে এগিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেওয়া। তবে একটা বিষয় খুব জরুরি, রান্নার পদ্ধতি।
ব্রোকলিকে কেবল কয়েক মিনিটের জন্য হালকা ভাপিয়ে নিলে এর শক্তিশালী সালফোরাফেন সংরক্ষিত থাকে এবং হজমও সহজ হয়। এটিকে অতিরিক্ত সেদ্ধ করে ফেললে এর আশ্চর্যজনক গুণাগুণ অনেকটা নষ্ট হয়ে যায়। তাই ব্রোকলিকে হালকা সবুজ, সামান্য শক্ত এবং সতেজ থাকতে দিন। আপনি আসলে জীবনশক্তি গ্রহণ করছেন।
একজন প্রবীণের জন্য, যিনি আরও দীর্ঘ ও সুস্থ জীবন চান, এক কাপ হালকা ভাপানো ব্রকলি শুধু একটি খাবার নয়, এটি নিজের প্রতি শ্রদ্ধা এবং ভবিষ্যতের জন্য আশাবাদের একটি শক্তিশালী প্রকাশ।
কিন্তু ব্রকলি যখন আপনার ভেতরের বর্মকে মজবুত করে, তখন আরেকটি নিরীহ সবুজ পাতা রয়েছে যা আপনার হার্ট, মস্তিষ্ক এবং বিশেষ করে আপনার দৈনন্দিন কাজ চালানোর জন্য যে পেশিগুলি দরকার, সেগুলিকে নীরবে শক্তি যোগায়। আপনার মূল্যবান সক্ষমতাগুলিকে বয়স বাড়ার সাথে সাথে সুরক্ষিত রাখতে এই মুষ্টিমেয় সবুজ পাতা কি সেই গোপন রহস্য হতে পারে? চলুন সেটাই জেনে নিই। দাদা দিদি, আপনারা যদি এখনও দেখছেন এবং এই তথ্যগুলো গুরুত্বপূর্ণ মনে করছেন, তবে কমেন্টে লিখে জানান। এবার আমরা চলে যাচ্ছি দ্বিতীয় উপাদানে, পালং শাক, মনের স্পষ্টতা এবং বলের গোপন উৎস। বয়স বাড়ার প্রক্রিয়ায় কিছু খাবার নীরবে আপনার অপরিহার্য বন্ধু হয়ে ওঠে। পালং শাক তাদের মধ্যে অন্যতম।
এটিকে অনেক সময় শুধু সালাদের পাতা বা নিরীহ সবজি হিসাবে গণ্য করা হলেও পঁয়ষট্টি বছরের বেশি বয়সীদের প্রতিদিনের খাবারের টেবিলে পালং শাক সবচেয়ে শক্তিশালী বলদায়ক উদ্ভিদগুলির মধ্যে একটি।
এই সাধারণ পাতাজাতীয় সবজিতে রয়েছে প্রাকৃতিক নাইট্রেট, ন্যাচারাল নাইট্রেটস, যা সারা শরীরে, বিশেষ করে পেশি এবং মস্তিষ্কে রক্তপ্রবাহকে দারুণভাবে উন্নত করে। এই প্রভাবটি বয়স্কদের ওপর এক গভীর পরিবর্তন আনে। বয়স বাড়ার সাথে সাথে রক্ত সঞ্চালন খারাপ হতে থাকে।
এর ফলে পেশিগুলিতে অক্সিজেন এবং পুষ্টির অভাব ঘটে, যার ফলস্বরূপ অলসতা, দুর্বল প্রতিবর্ত ক্রিয়া, স্লাগিশ রিফ্লেক্সেস এবং এমনকি চিন্তাভাবনায় কুয়াশা বা কগনিটিভ ফগ আসতে পারে।
কিন্তু পালং শাক এই প্রক্রিয়াটিকে সরাসরি প্রতিহত করে। এটি প্রাকৃতিকভাবে রক্তনালীগুলিকে প্রসারিত করে এবং রক্তনালীগুলির স্থিতিস্থাপকতা বাড়ায়। রক্তপ্রবাহ উন্নত হলে পেশিগুলি, বিশেষত পা এবং পায়ের পেশিগুলি, তাদের শক্তি এবং দ্রুত সাড়া দেওয়ার ক্ষমতা বজায় রাখে, যা বয়স্কদের চলাফেরার মূল্যবান স্বাধীনতা উপহার দেয়।
রক্ত সঞ্চালনের সুবিধা ছাড়াও পালং শাক হল লুটেইন এবং ফোলেটের একটি চমৎকার উৎস, যা স্মৃতিশক্তি, তথ্য প্রক্রিয়াকরণের গতি এবং মানসিক স্পষ্টতাকে সমর্থন করে। গবেষণায় দেখা গেছে যে প্রবীণরা বেশি লুটেইন খান, তাদের জ্ঞানীয় ক্ষমতা অর্থাৎ কগনিটিভ ফাংশন উল্লেখযোগ্যভাবে উন্নত হয়। এটি কোনো অত্যুক্তি নয় যে প্রতিদিন সামান্য পরিমাণে পালং শাক খেলে সময়ের আক্রমণকারী শক্তির বিরুদ্ধে সুস্থ শরীর এবং উজ্জ্বল মনের সম্মান রক্ষা করা যায়।
আরও আশ্চর্যজনক হল, বার্ধক্যের প্রতি সবচেয়ে সংবেদনশীল অঙ্গ দৃষ্টিশক্তির ক্ষেত্রে পালং শাকের নীরব সুরক্ষা। পালং শাকের লুটেইন এবং জিয়াজেন্থিন সরাসরি চোখের ম্যাকুলাকে সমর্থন করে এবং এআরএমডি, অর্থাৎ এজ রিলেটেড ম্যাকুলার ডিজেনারেশনের ঝুঁকি কমায়, যা বয়স্কদের মধ্যে দৃষ্টি হারানোর প্রধান কারণ।
দৃষ্টিশক্তি রক্ষা করার মাধ্যমে পালং শাক স্বাধীনতার রক্ষক হিসেবে কাজ করে। পড়তে পারা, নিরাপদে গাড়ি চালানো, প্রিয়জনদের চিনতে পারা এবং নিরাপদে পৃথিবীতে চলাফেরা করার সক্ষমতাকে বাঁচিয়ে রাখে। প্রস্তুতির বিষয়টি এখানেও গুরুত্বপূর্ণ।
পালং শাককে হালকা ভাপিয়ে বা স্যুপ বা স্মুদিতে মিশিয়ে খেলে এর মূল্যবান পুষ্টি উপাদানগুলি সংরক্ষিত থাকে এবং বয়স্কদের হজমের সুবিধাও হয়। অতিরিক্ত রান্না করলে এই সাধারণ পাতার অসাধারণ গুণাগুণ অনেকটাই হারিয়ে যায়।
তাই আপনার হাঁটার গতির তেজ থেকে শুরু করে আপনার চিন্তার স্পষ্টতা, এমনকি আপনার চোখের দীপ্তি পর্যন্ত পালং শাক সব দিক থেকেই শক্তির রক্ষক। প্রতিদিন অল্প পরিমাণে পালং শাক খাওয়া জীবনের সেই সমস্ত দিকগুলিকে রক্ষা করার ওপর বড় প্রভাব ফেলতে পারে, যেগুলি আমরা প্রায়শই উপেক্ষা করে থাকি।
কিন্তু পালং শাক যখন শরীর এবং মনকে শক্তিশালী করে, তখন অন্য একটি উজ্জ্বল রঙের সবজি, যা প্রায়শই রান্নাঘরে পাওয়া যায়, তার মধ্যে বার্ধক্যের বিরুদ্ধে একটি গোপন অস্ত্র রয়েছে। এটি শুধু শক্তি এবং দৃষ্টিকেই নয়, আপনার প্রতিদিন সোজা হয়ে দাঁড়ানোর জন্য প্রয়োজনীয় ভারসাম্য এবং সমন্বয়কেও প্রভাবিত করে।
এই রঙিন মূলটি কি সেই প্রাকৃতিক প্রতিরক্ষা যার আপনার অভাব ছিল? এবার সেটাই জেনে নেওয়া যাক। তিন, গাজর, ভারসাম্য, দৃষ্টি এবং জীবনী শক্তির অলক্ষিত প্রহরী। জীবনের পরবর্তী পর্যায়ে আমরা যখন এগিয়ে চলি, তখন আমাদের সবচেয়ে শক্তিশালী মিত্ররা জাঁকজমকপূর্ণ বা বিদেশি হয় না, বরং হয় সবচেয়ে মৌলিক প্রাকৃতিক ধন, যেমন সাধারণ গাজর। দীর্ঘ, স্বাধীন এবং সচল জীবনযাপন করতে ইচ্ছুক বয়স্কদের কাছে গাজর কেবল একটি সুস্বাদু এবং সন্তোষজনক খাবার নয়। গাজরে রয়েছে প্রচুর পরিমাণে বিটা ক্যারোটিন, যা ভিটামিন এ এর উৎস এবং সুস্থ দৃষ্টিশক্তি বজায় রাখার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
বয়স্কদের জন্য এটি অপরিহার্য, কারণ স্বাধীনতা প্রায়শই সূক্ষ্মভাবে দৃষ্টিশক্তির ওপর নির্ভর করে। ভালো দৃষ্টি থাকলে আপনি কেবল প্রিয়জনের মুখের সূক্ষ্ম রেখা বা সূর্যাস্তের রং উপভোগ করেন না, এটি বিপজ্জনক পতন থেকে রক্ষা করে, নিরাপদ ড্রাইভিংয়ের অনুমতি দেয় এবং আত্মবিশ্বাসের সাথে পৃথিবীতে হেঁটে চলার সম্মান বজায় রাখে।
গবেষণায় দেখা গেছে, নিয়মিত বিটা ক্যারোটিন গ্রহণ করলে পঁয়ষট্টি বছরের বেশি বয়সীদের দৃষ্টিশক্তি হারানোর প্রধান কারণ এআরএমডি এর শুরু হতে দেরি হয়। প্রতিটি উজ্জ্বল কমলা মূল একটি নিরাপদ ভবিষ্যতের প্রতিশ্রুতি বহন করে। তবে গাজর শুধু চোখকে রক্ষা করে না, এটি স্নায়ু পেশি সমন্বয়, নিউরোমাস্কুলার কোঅর্ডিনেশন এবং ভারসাম্যের রক্ষক হিসাবেও কাজ করে। গাজরের অ্যান্টিঅক্সিডেন্টগুলি রক্তনালী এবং নিউরনের অখণ্ডতাকে সমর্থন করে। এগুলি বয়স্কদের জীবনী শক্তির দুটি প্রায়শই উপেক্ষিত দিক, যা মস্তিষ্ক থেকে পায়ে বার্তাগুলি নির্ভরযোগ্য এবং দ্রুত রাখে।
শক্তিশালী স্থিতিশীল পদক্ষেপ নিতে হলে সুস্থ সংবেদনশীল সিস্টেম এবং শক্তিশালী পা দরকার, যা গাজর নীরবে সমর্থন করে। দৃষ্টিশক্তি এবং ভারসাম্য ছাড়াও গাজর বিপাকীয় স্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ সহায়তা প্রদান করে। এর উচ্চ ফাইবার উপাদান হজমে সাহায্য করে, কোলেস্টেরল কমায় এবং রক্তে শর্করার মাত্রা স্থিতিশীল রাখে।
এগুলি বার্ধক্যের সাথে সাথে প্রায়শই দুর্বল হয়ে যাওয়া তিনটি প্রধান স্বাস্থ্যস্তম্ভ। রক্তে শর্করার মাত্রা ঠিক রাখা মানে শুধু ডায়াবেটিস এড়ানো নয়, এটি অঙ্গপ্রত্যঙ্গে রক্তপ্রবাহ, স্নায়ুর কার্যকারিতা এবং পূর্ণ জীবনযাপন করার সক্ষমতা, অর্থাৎ হাঁটা, নাচা রক্ষা করার বিষয়। গাজরের সর্বোচ্চ স্বাস্থ্য সুবিধা পেতে হলে এটি কাঁচা বা হালকা ভাপিয়ে খাওয়া সবচেয়ে ভালো।
প্রতিদিন এক বা দুটি গাজর খাওয়া, সেটা স্যালাডে কুচি করে হোক, নাস্তায় টুকরো করে হোক বা স্মুদিতে মিশিয়ে হোক, আপাতদৃষ্টিতে ছোট কাজ মনে হতে পারে, কিন্তু সময়ের সাথে সাথে এটি আপনার ইন্দ্রিয়, হৃদযন্ত্র এবং আপনাকে এগিয়ে নিয়ে যাওয়া পায়ের চারপাশে সুরক্ষার একটি গুরুত্বপূর্ণ স্তর তৈরি করে। কিন্তু গাজরের প্রতিশ্রুতি এবং সুরক্ষা সত্ত্বেও সব সবজি কিন্তু ততটা উপকারী নয়। কিছু সবজি যা নিরীহ মনে হয়, তা আপনার স্বাধীনতার ভিত্তি, অর্থাৎ আপনার পাকেই ধীরে ধীরে দুর্বল করে দিতে পারে, আপনার শক্তি কমিয়ে দিতে পারে এবং এমনকি আপনার রক্ত সঞ্চালনকে প্রভাবিত করতে পারে। আপনার রান্নাঘরে কোনো গোপন বিপদ লুকিয়ে আছে? চলুন এবার সেই ভয়ঙ্কর সত্যটি জেনে নিই। অংশ দুই, বয়স্কদের যে তিনটি সবজি কখনো ছোঁয়া উচিত নয়। এক, বেগুন, আরাম এবং চলাফেরার ক্ষেত্রে গোপন বিপদ। বয়স বাড়ার সাথে সাথে আমাদের আরও সতর্ক এবং চিন্তাভাবনা করে সিদ্ধান্ত নিতে হয়, কারণ সামান্য ভুলও আমাদের স্বাধীনতা, স্বাস্থ্য এবং জীবনের গুণমানের ওপর বড় প্রভাব ফেলতে পারে।
যে খাবারগুলি সম্পর্কে প্রবীণদের সতর্ক থাকা উচিত, তার মধ্যে বেগুন অন্যতম। এটি স্বাস্থ্যের পক্ষে খারাপ তা চেঁচিয়ে না জানালেও এটি শরীরের ভেতরে অঙ্গপ্রত্যঙ্গে, বিশেষ করে আমাদের স্বাধীনতা ধরে রাখা অস্থিসন্ধি এবং পায়ে সূক্ষ্ম ক্ষতি করতে পারে।
বেগুন একটি নিরীহ সবজি যা রঙে সমৃদ্ধ, কম ক্যালোরিযুক্ত এবং ফাইবারে উচ্চ।
তবে এর চকচকে ত্বকের নিচে লুকিয়ে আছে সোলালাইন, একটি প্রাকৃতিক রাসায়নিক প্রতিরক্ষা ব্যবস্থা যা বার্ধক্যজনিত শরীরের জন্য বেশ কঠোর হতে পারে। প্রমাণিত হয়েছে যে সোলালাইন সংবেদনশীল ব্যক্তিদের মধ্যে প্রদাহ সৃষ্টি করে, বিশেষ করে পেশি, অস্থিসন্ধি এবং সংযোগকারী টিস্যুগুলিতে। যেসব প্রবীণ ইতিমধ্যেই বাত বা আর্থরাইটিস, স্নায়ুর সংবেদনশীলতা বা পেশি শক্ত হয়ে যাওয়ার ঝুঁকিতে আছেন, তাদের মধ্যে এই গোপন পদার্থটি সূক্ষ্মভাবে ব্যথা, শক্তভাব এবং ভয়াবহ চলাচলের ক্ষমতা হ্রাস বাড়িয়ে তুলতে পারে। ক্ষতিটা শুধু অস্বস্তির মধ্যে সীমাবদ্ধ নয়। নিম্নস্তরের এবং দীর্ঘস্থায়ী পায়ের প্রদাহ পেশিগুলিকে দুর্বল করে দিতে পারে, রক্তপ্রবাহ কমাতে পারে এবং নিরাপদ ও স্থিতিশীল হাঁটার জন্য প্রয়োজনীয় সূক্ষ্ম স্নায়ু পেশি সমন্বয়কে প্রভাবিত করতে পারে। সময়ের সাথে সাথে অলক্ষিত দুর্বলতা জমা হতে থাকে। পদক্ষেপগুলি নড়বড়ে হয়ে যায়। বাইরে হাঁটতে যাওয়ার সাধারণ আনন্দ বা আত্মবিশ্বাসের সাথে একটি ঘর পার হওয়া, এসবই ধীরে ধীরে ম্লান হতে শুরু করে। শারীরিক কষ্টের পাশাপাশি ভারসাম্য হারানো, পড়ে যাওয়া বা দীর্ঘস্থায়ী জয়েন্টে ব্যথার একটি বড় মানসিক প্রভাবও রয়েছে। যখন শরীর সহজে নড়াচড়া করতে পারে না, তখন অসহায়তা এবং একাকিত্বের অনুভূতি প্রায়শই লুকিয়ে আসতে শুরু করে। এই অর্থে আপাতদৃষ্টিতে নিরীহ বেগুন নীরবে স্বাস্থ্যের আরও গভীর পতন ঘটাতে পারে। রান্নার পদ্ধতি এখানে খুব একটা কাজে আসে না। বেগুন ভাজাই হোক, ঝলসানোই হোক বা তরকারিতেই হোক, এর সোলালাইন ঝুঁকি তৈরি করে, বিশেষত যদি এটি ঘন ঘন খাওয়া হয়।
যে প্রবীণরা তাদের স্বাধীনতা, স্থিতিশীলতা এবং চলাচলের ক্ষমতা বজায় রাখার জন্য সচেষ্ট, তাদের জন্য বেগুনের চেয়ে অনেক বেশি নিরাপদ এবং স্বাস্থ্যকর সবজির বিকল্প রয়েছে। যদিও বেগুন খাওয়ার পরপরই সবার উপসর্গ দেখা নাও দিতে পারে, তবুও পঁয়ষট্টি বছরের বেশি বয়সী মানুষ, যাদের শরীর স্বাভাবিকভাবেই কম স্থিতিস্থাপক, তাদের জন্য ঝুঁকিটি উপেক্ষা করা অত্যন্ত কঠিন।
এই রকম নীরব নাশকতা সৃষ্টিকারীদের থেকে আপনার অস্থিসন্ধি এবং পেশিগুলিকে রক্ষা করাই হল আপনার হাঁটার, নাচার এবং সটান দাঁড়িয়ে থাকার ক্ষমতা বজায় রাখার প্রথম পদক্ষেপ। কিন্তু বেগুন কেবল শুরু।
আরও কিছু জনপ্রিয় এবং রঙিন সবজি রয়েছে যার মধ্যে এমন পদার্থ রয়েছে যা আপনার শরীরকে সূক্ষ্মভাবে বিরক্ত করে, আপনার শারীরিক শক্তির পাশাপাশি আপনার মানসিক স্পষ্টতাকেও বিপন্ন করে তোলে। সবচেয়ে সাধারণ সবজিগুলোর মধ্যে একটি কি ভেতর থেকে বার্ধক্যের প্রক্রিয়াকে দ্রুত করছে? চলুন এবার সেটাই জেনে নেওয়া যাক।
দুই, সবুজ ক্যাপসিকাম, গ্রিন বেল পেপার্স, নীরব প্রদাহের অদৃশ্য উৎস।
জীবনের গুরুত্বপূর্ণ সময়গুলিতে প্রতিটি খাবারের মধ্যে নীরবে উপকার বা ক্ষতি করার সম্ভাবনা থাকে। সবুজ ক্যাপসিকাম, যা দেখতে রঙিন, পরিচিত এবং প্রায়শই তার সতেজ মচমচে স্বাদের জন্য প্রশংসিত হয়, সেটি প্রবীণদের জন্য সবচেয়ে বিভ্রান্তিকর খাবারগুলির মধ্যে একটি।
তবে এর আশাবাদী চেহারার নিচে একটি আরও জটিল গল্প লুকিয়ে আছে, যা তাদের স্বাস্থ্য ও শক্তি বজায় রাখতে ইচ্ছুক প্রত্যেকের বিবেচনা করা উচিত। নাইটশেড পরিবারের সদস্য হিসাবে সবুজ ক্যাপসিকামে প্রাকৃতিকভাবে লেকটিন প্রচুর পরিমাণে থাকে। এই জটিল প্রোটিনগুলি অন্ত্রের আবরণের সাথে সংযুক্ত হতে পারে এবং পুষ্টির শোষণকে ব্যাহত করতে পারে। প্রবীণদের ক্ষেত্রে, যাদের হজম এবং রোগ প্রতিরোধ ক্ষমতা ইতিমধ্যেই দুর্বল থাকতে পারে, তাদের জন্য এটি একটি নীরব উদ্বেগের কারণ হয়ে ওঠে। লেকটিনগুলি এক ধরনের নিম্নস্তরের দীর্ঘস্থায়ী প্রদাহ সৃষ্টি করতে পারে, যা প্রথমে প্রায়শই শনাক্ত করা যায় না, কিন্তু ধীরে ধীরে রক্তনালীর কার্যকারিতা, নিউরনের স্থিতিস্থাপকতা এবং অস্থিসন্ধির স্বাস্থ্য নষ্ট করে দেয়।
এই সব কিছুই শক্তি, চলাচলের ক্ষমতা এবং ভারসাম্য বজায় রাখার জন্য অপরিহার্য। এই গোপন প্রদাহের প্রাথমিক সামান্য লক্ষণগুলির মধ্যে রয়েছে গোড়ালিতে শক্তভাব, পায়ের আঙুলে ঝাঁকুনি এবং হাঁটার সময় এক ধরনের অস্থিরতার অনুভূতি, যা আগে ছিল না।
যখন প্রদাহ ধীরে ধীরে বাড়ে, তখন এটি পা এবং পায়ের পাতায় রক্ত সরবরাহ কমিয়ে দিতে পারে, অনুভূতিকে দুর্বল করতে পারে, পেশি শক্তি কমাতে পারে এবং পড়ে যাওয়ার ঝুঁকি বাড়িয়ে তোলে। পঁয়ষট্টি বছরের বেশি বয়সীদের জন্য এটি একটি বড় হুমকি।
বিদ্রুপের বিষয় হল, যে সবজিটি প্রায়শই স্বাস্থ্যের নামে বেছে নেওয়া হয়, তা অনেক বয়স্ক মানুষের মধ্যে সেই পতনের আগুনকেই উস্কে দিতে পারে, যা তারা এত কষ্ট করে নেভানোর চেষ্টা করছেন। আরও খারাপ বিষয় হল, সবুজ ক্যাপসিকামে তার লাল, কমলা বা হলুদ রঙের পাকা ভাইদের তুলনায় অ্যান্টিঅক্সিডেন্ট অনেক কম থাকে।
এর মানে হল, আপনি একই প্রতিরক্ষামূলক সুবিধা থেকে বঞ্চিত হন এবং উল্টে তার প্রদাহজনক সম্ভাবনার বোঝা বহন করেন। রান্না করার মাধ্যমে সবুজ ক্যাপসিকামের লেকটিনের ঘনত্ব কিছুটা হ্রাস করা যেতে পারে।
তবে যেসব প্রবীণদের ইতিমধ্যেই হার্টের সমস্যা, বাত বা হজমের সংবেদনশীলতা রয়েছে, তাদের জন্য এটি সীমিত করা বা সম্পূর্ণভাবে এড়িয়ে যাওয়াই সবচেয়ে ভালো। অন্যান্য প্রচুর সবজি রয়েছে যা কোনো আপাত ক্ষতি ছাড়াই এর বিকল্প হতে পারে। সেগুলি নিরাপদ, অ্যান্টিঅক্সিডেন্টে বেশি এবং বার্ধক্যজনিত শরীরের জন্য আরও বেশি সহায়ক। কি খাবেন না, সেই সিদ্ধান্তটিও কি খাবেন তার মতোই শক্তিশালী।
প্রতিটি খাবারে ছোট বিচক্ষণ সিদ্ধান্ত নেওয়া হল আপনার শক্তি, চলাচলের ক্ষমতা এবং এমনকি আপনার মানসিক স্বাস্থ্যকে সুরক্ষিত করার প্রথম পদক্ষেপ। কিন্তু সবুজ ক্যাপসিকাম ছাড়াও আরও লুকানো অপরাধী রয়েছে। আরও একটি সাধারণ, অতি পরিচিত এবং সকলের প্রিয় সবজি, যা আপনার হার্ট, পা এবং চলাফেরার স্বাধীনতাকে অনেক বেশি ক্ষতি করতে পারে। আপনি যে সবজিকে সবচেয়ে বেশি বিশ্বাস করেন, সেটিই কি আপনাকে ভেতর থেকে দুর্বল করছে?
বাস্তবতা আপনার ধারণার চেয়েও বেশি চমকে দেওয়ার মতো। তিন, সাদা আলু, হোয়াইট পটেটোজ, সেই আরামদায়ক খাবার যা নীরবে স্থিতিশীলতা ও শক্তিকে ক্ষয় করে। খুব কম খাবারই সাদা আলুর চেয়ে আমেরিকান সংস্কৃতিতে বেশি গেঁথে আছে।
পারিবারিক ভোজে আলুর ভর্তা হোক বা সোনালি করে ভাজা চিপস হোক বা একটি স্বাস্থ্যকর খাবারের পাশে গরম বেকড আলু হোক, এগুলি পরিচিতি এবং ঐতিহ্যের অনুভূতি জাগায়। কিন্তু এই সুপরিচিত খাবারটি পঁয়ষট্টি বছরের বেশি বয়সী প্রবীণদের সফলভাবে বার্ধক্য বরণের জন্য এত গুরুত্বপূর্ণ যে স্থিতিশীলতা এবং শক্তি সেটিকে নীরবে নষ্ট করে দিতে পারে।
এর আরামদায়ক পরিচিতির নিচে একটি বিপজ্জনক বাস্তবতা লুকিয়ে আছে। সাদা আলুতে প্রচুর পরিমাণে সরল কার্বোহাইড্রেট থাকে, যা খাওয়ার পর দ্রুত রক্তে শর্করার মাত্রা বাড়িয়ে দেয়। যদিও এর তাৎক্ষণিক প্রভাব নিরীহ বা এমনকি উপভোগ্য মনে হতে পারে, কিন্তু দীর্ঘমেয়াদী প্রভাব মোটেও তা নয়।
রক্তে শর্করার ঘন ঘন বৃদ্ধি শরীরে প্রদাহ সৃষ্টি করে, যা মস্তিষ্ক, পা এবং পায়ের পাতায় রক্ত সরবরাহকারী ভঙ্গুর রক্তনালীগুলির ওপর চাপ সৃষ্টি করে। প্রবীণদের রক্ত সঞ্চালন ব্যবস্থা যেহেতু ইতিমধ্যেই দুর্বল থাকে, তাই তারা দীর্ঘ আরোগ্য লাভ, অনুভূতির অভাব এবং চলাচলের ক্ষমতার হ্রাসকারী একটি ধীরে ধীরে দুর্বলতা অনুভব করতে পারে।
তবে রক্তে শর্করার সমস্যাই একমাত্র ঝুঁকি নয়। সাদা আলু এবং অন্যান্য উচ্চ গ্লাইসেমিক খাবার আর্টেরিওস্ক্লেরোসিসের সাথে যুক্ত, যা ধমনীগুলির ক্রমশ শক্ত হয়ে যাওয়া। ধমনীগুলি যখন তাদের স্থিতিস্থাপকতা হারায়, তখন নিচের অঙ্গে রক্তপ্রবাহ খারাপ হয়ে যায়, যার ফলে পা ঠান্ডা হয়ে যায়, ক্র্যাম্প হয়, অসারতা দেখা দেয় এবং হাঁটার সময় অস্থিরতা দেখা দেয়।
সামান্য অস্বস্তিও দ্রুত বড় বিপদে পরিণত হতে পারে। পড়ে যাওয়ার উচ্চ ঝুঁকি, আঘাতের ধীর গতিতে নিরাময় এবং স্বায়ত্তশাসনের ক্ষতি, যা মানসিক ও শারীরিক সুস্থতার উপর গভীর প্রভাব ফেলে। এমনকি আলুকে বেক করা বা ভর্তা করার আরামদায়ক প্রথাতেও অলিখিত ঝুঁকি রয়েছে। অনেক আলু খাবারে যোগ করা বাড়তি মাখন, ক্রিম এবং লবণ হৃদরোগের ওপর এর ইতিমধ্যেই বড় নেতিবাচক প্রভাবকে আরও বাড়িয়ে তোলে। উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস বা কার্ডিওভাস্কুলার রোগ পরিচালনাকারী প্রবীণদের জন্য এক প্লেট আলুর মধ্যে তাদের ওষুধের প্রভাব এবং ভালো অভ্যাসের প্রভাবকে নীরবে দুর্বল করার ক্ষমতা থাকে।
অন্যান্য মূল সবজির তুলনায় সাদা আলুতে প্রতিরক্ষামূলক পুষ্টিও কম থাকে।
কোষের স্তরে বার্ধক্যকে দ্রুত করে তোলে যে অক্সিডেটিভ স্ট্রেস, তার বিরুদ্ধে সাদা আলু সামান্যই সুরক্ষা দেয়। এর বিপরীতে মিষ্টি আলু বা গাজরের মতো উজ্জ্বল রঙের সবজিগুলিতে অ্যান্টিঅক্সিডেন্ট ভরপুর থাকে। প্রবীণরা সাদা আলু বেছে নিলে শরীরকে ভেতর থেকে রক্ষা ও পুষ্টি দেওয়ার একটি গুরুত্বপূর্ণ সুযোগ হারান। সাদা আলু এড়িয়ে চলার অর্থ আরাম বা উষ্ণতা ত্যাগ করা নয়। এর অর্থ হল এমন সিদ্ধান্ত নেওয়া যা শরীরের ধারাবাহিক শক্তি, শক্তিশালী রক্ত সঞ্চালন এবং মজবুত পেশির প্রয়োজনীয়তাকে সম্মান করে, যে গুণগুলি বয়স বাড়ার সাথে সাথে স্বাধীনতা এবং আনন্দ বজায় রাখে।